একটা ভালা মানুষের লাগিয়া চারটা কথা নিয়ে আইছি, বুঝছেন? একটা বালা মানুষ আমার একটা বালা কমেন্ট করছে। কমেন্টটা হইতেছে যে আমার বলতেছে যে টিকটকার নাকি ইউটিউবে ঢুকে গেছে। আচ্ছা, টিকটকার যদি ইউটিউবে ঢুকে যায় তাইলে কি তার বাত নিয়ে গেছে? আর হইতেছে যে তুই যদি টিকটক নাই করছ বা টিকটক আইডি তো নাই থাকে, তাহলে তুই টিকটকে আমার দেখছিস কেমনে কত? আর দ্বিতীয় কথা হইছে, আর তুই তো এত ভালো মানুষ ভাই, তুই মেয়ে না ছেলে তা আমি জানি না, তোর ফেক একটা আইডি। তুই ইউটিউবে কি করস আর টিকটকে কি করস? তুই তো ভালো মানুষ, তুই বালা জায়গা থাকবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, সিল্লাত যাবি, তারপর ওয়াজে যাবি, তারপর ওই লগা তুই তালিমে যাবি। মেয়ে মানুষ হইলে তুই টিকটকে আর ওই ইউটিউবে কি করস? হারামজাদা না হারামজাদি, ফোন এত ভালো ভালো কমেন্ট করিস না। এত সুন্দর চেহারার মধ্যেও না খারাপ কিছু আছে, বুঝছস? বুঝছস? আমি দুজি টিকটক করি, আমি দুজি ইউটিউব করি, তোর জলে কে রে ভাই? তোর আপন কেউ না, তোর রক্তের কেউ? তোর জলে কে না তোর জায়গাটা হইতেছে না? বেশি জায়গা লাগবো মামুনি? ও মামুনি, তোমার কি বেশি জায়গা লাগবো? যাই হোক না কেন, হ্যাঁ, আমি কল্পনাতে কখনো ভাবি নাই। এবার আর আরেকটা কথা আছে, তোগোর মতো পোলা পাইনে দুজি এরকম কমেন্ট না করে তাহলে তো আমরা আগাইতে পারবো না। আর তারা দুজি না দেখোস, বুঝোস নাই? দুজি দেখবি তো হিংসা বিবাদ ছাইরে তুই চাইলে করস না, তো হিংসা বিবাদ রাইখা ফালাই থুইয়া তুই নাইমা ফরমাডে খেলতে, দেখবো কে খেল কে কত খেলতে পারে, ঠিক আছে? তোর জন্য আর কি কথা রাখবো আমি। বাই, আল্লাহ হাফেজ। পরবর্তী মেসেজের দাওয়াত দিলাম, টাটা।